কর্তৃক আয়োজিত জাতীয় কর্মসূচির অংশ আমাদের সাধারণ সদস্যপদ সংগ্রহের এই কর্মসূচি উপস্থিত মাননীয় প্রধান অতিথি, এক সময়ের রাকসুর সাবেক ভিপি, ছাত্র দলের কান্ডারি, ছাত্র দলের সোনালী ফসল, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। প্রধান আলোচক হিসাবে এখানে উপস্থিত আছেন এই গাজীপুরের কৃতি সন্তান, ঢাকা বিভাগের জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক জনাব জননেতা সাইদুল আলম বাবুল। উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত স্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত আজকে যারা এই সদস্য সংগ্রহ গ্রহণ করবেন সম্মানিত সুধী সকলকে আমি আমার এই মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা যে দলটি করি, এই দলটি যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দলটি প্রতিষ্ঠিত করে গেছে বলেই আজকে আপনারা নেতৃত্ব দিতে পারছেন, আপনারা সম্মানিত হচ্ছেন। আপনারা আজকে এই যে স্লোগান দিতেছেন অমুক ভাই তমুক ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব বন্ধ রাখেন, প্লিজ প্লিজ, আমি বন্ধ রাখতে বলতেছি স্লোগান। আমার কথা শুনতে হবে প্লিজ একটু। আমি 5টা মিনিট সময় চাচ্ছি ভাইরা। একদিনে প্রতিষ্ঠিত হয় নাই। এই দলের প্রতিষ্ঠাতা অনেক ত্যাগ এই দেশের জন্য করেছেন। কে বের করে এনে যখন এই দেশে আপনার নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক ছিল না, তখন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই আপনাদের জন্য, এই দেশের চিন্তা করে, এই দেশের মানুষের চিন্তা করে তিনি ধীরে এসে ধাপে ধাপে এই জাতীয়তাবাদী দল তিনি, তারপরে এই দেশকে তিনি একটি খাদ্য স্বয়ংসম্পূর্ণ বিশ্বের মানচিত্রে পরিচয় করে দিয়েছিলেন যে একটি বাংলাদেশ আছে, যে বাংলাদেশের নেতা হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানকে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে আপনারা জানেন, সেই কালো আপনার চিটাগাংয়ের সার্কিট হাউসে তাকে নির্মমভাবে হত্যা করার পরে এই দেশে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা, এত লোকের সমাগম আর কোথাও হয় নাই। তো প্রিয় ভাইয়েরা, বুঝতে হবে যে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কত জনপ্রিয় এই বাংলাদেশের একজন বাঙালি হিসাবে এই দেশে এই জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করে গেছেন, কত বড় জনপ্রিয় নেতা তিনি ছিলেন। তার মৃত্যুর পরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা দিয়ে যে ছাত্র আন্দোলন করেছেন এবং এই দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য সেই 90-এর যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা জানেন, এই যে ফ্যাসিস্ট 15 বছর, 16 বছর এই দেশে ভোটারবিহীন সরকার হিসাবে এই দেশ জোরপূর্বক তিনি একটি দখল করে রাজত্ব কায়েম করেছিল, রাম রাজত্ব। সেইখানে আপনারা, আমরা, আমাদের নেতারা সকলেই আমরা নির্যাতিত হয়েছি। জেল, জুলুম, হত্যা, নির্যাতন এখানে কেউ হন নাই। আরে এমন কোনো কেউ নাই যে আপনারা হন নাই। তা আমরা বলতে চাই, এই যে 5ই আগস্ট, এই 5ই আগস্টের নেতা হলেন আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি নেতৃত্ব দিয়ে এই আবার একটি নতুন সুখী সমৃদ্ধি আগামীর যে বাংলাদেশ, উনি যে স্লোগান দিচ্ছেন যে এটা কোনো বাংলাদেশ নিয়ে আমার নেতা ভাবছেন, সেই নেতার দেশকে আমরা বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকের প্রধান অতিথি তিনি সহ আমরা আজকের এই সদস্যপদ কর্মসূচি গ্রহণ করেছি। প্রিয় ভাইয়েরা, আজকে যারা সদস্যপদ যারা নবায়ন আপনারা পূরণ করবেন, তারা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের প্রতিটা থানার নেতারা এই সদস্য বই নিয়ে আপনারা পূরণ করবেন। একমাত্র যারা আওয়ামী লীগের দোসর ছাড়া তারাই এই নবায়নের এই সদস্য ফর্মের মধ্যে আসবে। যারা দোসর, যারা পদ পদবিতে ছিল, এই ধরনের কোন নেতাকর্মীকে আওয়ামী লীগের এখানে স্থায়ী ঠাঁই দেওয়া যাবে না। আপনারা জানেন যে বিগত আন্দোলন সংগ্রামে এবং এই 5ই আগস্টে ছাত্র শ্রমিক জনতা এই রাজপথে নেমেছিল, বিএনপি ছাড়াও, তাদেরকে নবায়ন করবেন অগ্রাধিকার ভিত্তিতে, আমাদের মা বোনেদেরকে নবায়ন করবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, পরিশেষে শুধু দুটি কথা বলেই শেষ করব। এই গাজীপুরের যারা বিএনপির জন্য এবং বিগত আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা সবচাইতে অন্যতম, যে স্বীকৃতি দিয়েছেন সাবেক মন্ত্রী, সাবেক এমপি, তিনি হলেন আমাদের এই গাজীপুরের মাটি ও মানুষের নেতা অধ্যাপক এম এ মান্নান সাহেব। আমরা তাকে সহ আমাদের এই বিএনপি মহানগরের যিনি সদস্য সচিব ছিলেন আমাদের সোহরাবুদ্দিন ভাই সহ যারা এই আন্দোলন সংগ্রামে নিহত হয়েছেন, সকলকে আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং আজকের এই প্রোগ্রামের সফলতা কামনা করে প্রধান অতিথিকে ধন্যবাদ দিয়ে এবং আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সকলের জন্য আমরা হয়তো ওইরকম ভাবে বসার ব্যবস্থা করে দিতে পারি নাই। আপনারা গাজীপুর মহানগর।